ইতিহাসের পাতায় তখন খোদাই করা ছিল একটাই নাম, পারস্য। সাসানীয় সাম্রাজ্যের আকাশ ছোঁয়া গৌরব যেন স্বয়ং ঈশ্বরের শিল্পকর্ম, যেখানে আগুন উপাসক পুরোহিতদের ছায়া পড়লে মনে হতো তারাই যেন জগতের নিয়ন্তা। তাদের বিশ্বাস ছিল এই গৌরব অমর, এই সাম্রাজ্য চিরকালের। কিন্তু সেই চিরকালের অহংকারের বুকে ফাটল ধরাতে মরুভূমির বুক চিরে এগিয়ে আসছিল এক নতুন ভোর। পারস্যের সেই বিশালতার সামনে এসে দাঁড়ালো বিশ্বাসে বলিয়ান একদল মানুষ, যাদের চোখে ছিল কোনো ভয়, বুকে ছিল শুধু এক আল্লাহর উপর অবিচল আস্থা। আর তাদের সেনাপতি, যাকে স্বয়ং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহর উন্মুক্ত তরবারি, সাইফুল্লাহ খালিদ ইবনে ওয়ালিদ। শুরু হলো সেই মহাযুদ্ধ। একদিকে অহংকারের আগুনে গড়া লক্ষ সৈন্যের সমুদ্র, একদিকে ইমানের ইস্পাতে গড়া অটল এক প্রাচীর। পারস্যের আগুন বনাম মরুভূমির ঝড়, তরবারির ঝনঝনানি, ঘোড়ার হ্রেস্যা আর আহতদের আর্তনাদ যেন আকাশ বাতাস ছিঁড়ে ফেলছে। খালিদ জানতেন এই যুদ্ধ কোনো ভূখণ্ডের নয়, এই যুদ্ধ বিশ্বাসের, আকিদার। এই